শুক্রবার গেল তো নখ কাটা হইছে, আমলে জুমা হয়ে গেছে। কেউ যদি নখ না কাটে, কিছু কিছু মহিলা কিছু কিছু পুরুষ আছে এগুলো নখ কাটে না, রাক্ষসের লাহান এত বড় বড় নখ রাখে, এইটার উপরে আবার কি করে, নেল পুলিশ মারে। একে তো নেল পুলিশ দিছে, আর এবার তার গোসল হইতেছে না। আর নখটা যে বড় বড় করলো, এই বড় নখের ভয়াবহতা কত। ফিকহের কিতাবে আজীব বক্তব্য ফকিহদের আছে, কেউ যদি নখ না কাটে তো সে হারামখোর হয়ে যায়। নাউজুবিল্লাহ, আরো আস্তে করে বলেন নাউজুবিল্লাহ মিয়া। এই এত বড় বড় নখ যে বানায়, নখ কাটলো না। আচ্ছা বলুন তো, যখন মানুষ খাবার খায় তখন কি এই অংশ দিয়ে খায় না নখ দিয়ে খায়? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আজব পয়গম্বরের তালিম, নবী খালি উঙ্গুলি কাটা শিখায় নাই, কোন উঙ্গুল আগে কাটবে কোন উঙ্গুল পরে কাটবে কাটার সময় তাও শিখাইছে। আল্লাহু আকবার বলেন। কেউ যদি এই উঙ্গুলগুলাকে খালি না কাটে তাহলে সে হারামখোর হয়ে যায়। কোন কোন ফকিহের বক্তব্য বড় কড়া, কারণ পাক জিনিসের সাথে নাপাক লাগলে পাক জিনিস কি হয়? এক বালতি পানির ভেতরে এক ফোঁটা পেশাব লাগলে বালতির পানির কি অবস্থা হয়? পাক জিনিসের সাথে নাপাকের ছোঁয়া লাগলে পবিত্র জিনিসটা নাপাকের হুকুম লাইগা যায়। খানার সাথে যদি কোনো নাপাকের টাচ লাগে খানাটা, এ কারণেই দস্তরখান বিছায়া খানা খাওয়া কি, হ্যাঁ, বিছনার ভেতরে নাপাক থাকতে পারে, ফ্লোরের ভেতরে নাপাক থাকতে পারে, কিন্তু দস্তরখান আলাদা। এটা যত্ন করবে, এটা পাক রাখবে, এটা এত পবিত্র রাখবে যে তার উপরে কিছু পয়রা গেলে উঠা খাইতে ভাল লাগবে। দস্তরখান বিছায়া খাইতে হয়, দুনো হাত ধুয়া খাইতে হয়। খাওয়ার সময় দুনো হাত ধোয়া সুন্নাত। কেন? বাম হাত খাবার সহযোগী হাত, ডান হাতে খানা খায় কিন্তু বাম হাতে সহযোগিতা লয়। দেশি কই মাছ কাটা আছে, এটা বাঁচতে হইলে এক হাতে বাঁচো না। একটু খাইলাম তো তাই কই আর কি, ডান হাতে খাইতে হয়, কিন্তু বাম হাতের সহযোগিতা নিতে হয়। ইলিশ মাছ খুব মজা লাগে, কিন্তু কাটাটা বেজাল করে, এক হাতে খাওয়া যায় না, বাম হাতের সাহায্য নিতে হয়। যদি কারোর অঙ্গুল না কাটে তাহলে তার অঙ্গুলের মাথার ছোঁয়া হালাল খানায় লাগার সাথে সাথে অঙ্গুলের মাথার থেকে নাপাকের টাচ ছোঁয়া হালাল খানায় লাইগা খানা হুকমান হারাম হয়ে যায়। নখ না কাটার কারণে হালাল খানা খায়া হারাম হয়ে যায়। এই ইসলাম বলে ময়লা আঙ্গুলের মাথায় রাখবি না, ছাইতালা। আল্লাহ তাআলা পাক পবিত্র বিধায় আল্লাহর জান্নাত পাক পবিত্র। জান্নাতের ভেতরে যে বান্দাগুলাকে ঢুকাবেন আল্লাহ তাআলা, এরাও হবে সব পাক পবিত্র বান্দা। অপবিত্রতা নিয়ে কেউ জান্নাতে ঢুকতে পারবে না, কারণ জান্নাত অপবিত্রদের থাকার জায়গা না, আর অপবিত্ররা আল্লাহর কাছে থাকার যোগ্য না। এ কারণে শরীয়ত ইসলামে পাক পবিত্রতা এর আহমিয়াত অনেক উঁচু। এ কারণে ফিরিস্তারা পূত পবিত্র, যে জায়গা পবিত্র সেখানে আল্লাহ পাকের রহমত ঝরে, আল্লাহর পছন্দের জায়গায় পরিণত হয়। যে জায়গা অপবিত্র, যে অপবিত্র তার উপরে আল্লাহ পাকের লানত পড়ে। যে জায়গা অপবিত্র ও জায়গায় শয়তান বাসা বানায়, লানতওয়ালা বাসা বানায়। এ কারণে আল্লাহর রসুলের তরবিয়ত কত সুন্দর। আল্লাহর রসুল বাথরুমে ঢোকার জন্য দোয়া শিখাইছেন, এইখানে কিন্তু লানাতুল্লাহ আলাইহি আছে, আল্লাহর কাছ থেকে পানা চায়া ভিতরে ঢুক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবার যেটা পাক জায়গা ওখানে রহমত আছে। এ কারণে আল্লাহ রসুল দোয়া শিখাইতেছেন, পাক জায়গায় ঢুকতে রহমত পাওয়ার দোয়া কর। যেমন মসজিদে ঢোকার সময় পড়তে হয় আল্লাহুম্মা আফতাহ আবওয়াবা রহমাতিক, আল্লাহ আপনার রহমতের দুয়ারগুলো আমার জন্য আপনি খুলে দেন। কারণ পবিত্র জায়গায় রহমত ঝরে। কারণ এই যে এখানে পাক আমল হইতেছে, নাজালাত আলাইহিমুস সাকিনা, এইখানে সাকিনা রহমতের বৃষ্টি বর্ষণ হইতেছে। হাত্তা কি শরীয়তে ইসলামে পরনের কাপড়, এটারও পাক পবিত্রতার আহমিয়ত আছে। এটাকে পবিত্র করাও নবী শিখাইছে, এটাকে পবিত্র রাখাও নবী শিখাইছে। কাপড়ে যদি নাপাক লেগে যায় তাহলে এমনি কাপড় পাক বানাবে আল্লাহর রসুল শিখাইছেন। কয়বার ধুইলে পাক হবে তাও নবী বলে দিছেন। পাক কাপড়ে নাপাক না লাগে নবীজি তালিম দিছেন। বাচ্চার লেগা ঢিলাগুলো ব্যবহার শিখাইছেন। এক নাম্বার করবি, এক ফোঁটা নাপাকের একটা ছিটাও যেন তোর কাপড়ে লাইগা না যায়। নিজের কাপড়ে বাচ্চার নাপাক থেকে বাঁচবি তো আযাব থেকে বাঁচবি। আর যদি নাপাক থেকে না বাঁচোস তাহলে কিন্তু কবরে যাওয়ার সাথে আযাব। ঢিলা কেমনি ব্যবহার করবি তাও শিখেছি। শীতের দিনে এমনি ব্যবহার করবি, গরমের দিনে এমনি ব্যবহার করবি। শুধু এটা দেওয়া হবে না, এক আধ ফুটা নাপাক যদি তোর দেহের চামড়ার উপরেও সেরায়াত করে থাকে, এইটাকে আবার আরো পবিত্র বানাইবার জন্য পানি ব্যবহার করবি। কারণ পানি আল্লাহ পাকের এমন নিয়ামতের নাম যেটা তাহিরুন মুতাহহিরুন, নিজে পাক আবার অপরকে পাক বানায় ফেলায়। কিছু দিয়ে ধুইছস পাক হইছে, নাপাক মুছছে, কিন্তু পানির দ্বারায় ধুবি, তাহলে তোর দেহ পোড়াটা পবিত্র বানায়া দিবি। এই পবিত্রতা কোনো কাফেলা পছন্দ করেছে তো আল্লাহ তাআলার কাছে সে কাফেলাটা দামি হয়ে গেছে। সে কাফেলার গুণগান প্রশংসা আল্লাহ তাআলা আল্লাহর কোরআনে করে ফেলেছে। আসহাবে আহলে কুবা, কুবা মসজিদের মুসল্লিরা তারা পবিত্রতা পছন্দ, তাদের গুণগান আল্লাহ তাআলা আল্লাহর কালামে করেছে। এরা ঢিলাও ব্যবহার করে, পানিও ব্যবহার করে। ইন্নামাল মুশরিকুনা নাজিস, মুশরিকরা যেহেতু নিজেরা নাপাক, তাই ওরা নাপাক পছন্দ করে। নবী ঢিলা কুলুপ শিখায়, ওরা এটার সমালোচনা করে, কারণ ওরা তো ললিত কলা শিখাইলে খুশি হয়ে যাবে, ললিত কলা। এই কারণে মাদারিসে কওমিয়ার শিক্ষার ভেতরে তহারাতের তালিম আছে। আজব ধর্ম ইসলাম ধর্ম, যেই ধর্মে তহারাতের পড়ালেখা পড়ানো হয়, কিতাবুত তহারাত ছাড়া কোনো কিতাব নাই। কোরআনের ভেতরে তহারাতের বর্ণনা, হাদিসের কিতাবে তহারাতের বর্ণনা, ফিকহের কিতাবে তহারাতের বর্ণনা। এই তহারাত আপনার মেয়েকে শিক্ষা দিবে না বর্তমান সিলেবাস, শিক্ষা দিবে ঢোল তবলা আর গান বাদ্যের আওয়াজের ললিত কলা, এটা শিক্ষা দিবে। অথচ পাকিজিগির মাসাইল যেটা, এইটা আগে শিখান দরকার। কোরআন মজিদে পাক না পাকের আলোচনা আছে, কাপড়টারে পাক কিভাবে করবে তাও আছে। আবার আল্লাহর রসুল পাক কাপড়, পাক কাপড়ের পাকিজিগি হিফাজতের জন্য ঢিলা কুলুপ শিখাইছে। সরওয়ারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কাপড়ের গুণগান গাইছে। পবিত্র কাপড় ও আল্লাহ পাকের জিকির করে, কাপড়েরও জিকির আছে। কাপড়েরও কি আছে? আসতে বলেন কেন? কাপড়েরও কি আছে? কাপড়ও জিকির করে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। পবিত্র কাপড় যতক্ষণ কাপড় পরিচ্ছন্ন থাকে, পবিত্র থাকে কাপড়, ততক্ষণ জিকির করে।
কাপড় যখন অপবিত্র পরিচ্ছন্ন হয়ে যায়, কাপড়ের জিকির বন্ধ হয়ে যায়। যতক্ষণ কাপড় পাক থাকে ততক্ষণ কাপড় জিকির করে। কেউ যদি ঢিলা কুলুপ ব্যবহার করে পাক কাপড় পরে চলে তো তার কাপড় জিকির করে। আর যেটা কুকুরের মতো দাঁড়ায়া পেশাব কইরা মুখতে হাঁটা দিছে, ওর কাপড়ের ভেতরে পেশাবের ছিটা পড়ছে, জিকির বন্ধ হয়ে গেছে, কাপড়টা নাপাক হয়ে গেছে। আর কাপড়টাকে নাপাক থেকে বাঁচাইছে তো কাপড় আল্লাহর জিকির করতেছে। পবিত্র বদন, পাক বদন যখন থাকে তখন শরীরের ডানে বামে ফিরিস্তা আছে, তারা খুশি হয়। আর যারা নাপাক বদনে রয় তাদের উপরে ফিরিস্তারা রাগ হয়, নারাজ হয়। এ কারণে নবীরা সব সময় পাক বদনে থেকেছেন, নবীরা সব সময় পা ওযু থাকতেন, নবীরা সব সময় তাহিয়াতুল উযু নামাজ পড়তেন। সব নবীর সুন্নাহ, যখন ওযু যাইতো তখন ওযু করতেন, যখন ওযু করতেন তাহিয়াতুল উযু পড়তেন। তহারাতের নামাজ, পবিত্রতার নামাজ। যখনই পবিত্রতা নষ্ট হইছে তখনই পবিত্র হইছে। পাক বদন যদি কারোর থাকে তো তার ফিরিস্তারা তার উপরে খুশ রয়। নাপাক হয়ে যায় ফিরিস্তাদের কষ্ট হয়। এ কারণে হালতে জানাবাতে লম্বা সময় থাকা নিষেধ আছে। গোসল ফরজ হইছে আগ রাত্রে, গোসল করছে শেষ রাত্রে, এতক্ষণ ঘুমাইছে, ওর ফেরেশতারা লানত করছে, জালেম নাপাক বদনে ঘুমাইলি, সারা রাত আমাকে কষ্ট দিলি। দেহকে অপবিত্র রাখবে না, অপবিত্র হালতে ফেরেশতাদের কষ্ট হয়। সবচেয়ে বড় কথা, পাক বদনের মানুষের সামনে যখন আজরাইল আইসা যায়, তো পাক মানুষের সাথে পাক আচরণ হয়। আর যদি নাপাক অবস্থায় আজরাইলের মোলাকাত হয়ে যায়, নাপাকওয়ালাকে দেখে আজরাইল ফেরেশতারও গুসা হয়।
আল্লাহর রাসূল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কারণে কাপড় যেমন পবিত্র করা শিখাইছেন, বদন ওই রকম পবিত্র করা শিখাইছেন। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, ফরজ ইবাদতের আগে শরীর পাক করা আল্লাহর রাসূল শিখাইছেন। এমনকি আল্লাহর রাসূল ওযু, গোসল, তায়াম্মুম তো শিখাইছেন, শরীরের যে সকল আযাগুলোর সাথে নাপাকির ছোঁয়া আছে এগুলোকে কাটা ছাটা আল্লাহর রাসূল শিখাইছেন। আর যদি কারোর মুখ জাফর ইকবালের মতো পানি খাইব তো পানি খাওয়ার সময় এটা মুছ ভিজা ভিজা খাইব, টেস্ট লাগে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসগুলারে কাটটা ছোট বানাইতে বলছেন কেন? পানি পান করার সময় মুসের টাচ যেন পানির সাথে না লাগে, কারণ মুসের সাথে গলিজ নাপাক না লাগলেও ছোট নাপাক হিঙ্গাল যেটা আছে এটা যখন ফালাইব তুমি মুস ওভারটেক করে ফালাইব, এর কিছু টাচ ওর ভেতরে লাগে যায়। নাপাক পানি না হইলেও কারা হাতের হুকুম তো লাইগা যায়। এ কারণে আল্লাহর রাসূল মুসকাটাও শিখায়। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবীর তালিম শুধু এই শিক্ষা শেখায় না, সরওয়ারে দু আলম নবী বলে দেহের পরিপূর্ণ পবিত্র হালাতের জন্য যেই যেই আয়োজন দরকার সব আয়োজন সম্পন্ন কইরা পাক বদনে বান্দা পাক মালিকের সামনে দাঁড়াবে। ইয়াউমুল জুমাতি যদি পবিত্র হইয়া সাপ্তাহিক বড় হুকুমে চলে যায়, আমলে জুমার বরকতে জুমার নামাজের দাম বেড়ে যায়।
এই যে দামগুলা বাড়ছে শুধু পবিত্রতার কারণে বাড়ছে। এই সব নীতিমালা, আহকামাত, তহারাতের আহকামাত, গোসলের বিধান, ওযুর বিধান, গোসলের পুরস্কার, ওযুর পুরস্কার আছে। হযরত বেলাল ফরজ থেকে আরশে ওযু দিয়া, আবার ওযুর অঙ্গের চমক দিয়া শাফাআত আগে। আল্লাহু আকবার বলেন। তহারাতের পুরস্কার।
তায়াম্মুমের বিধান আছে, যদি কোথাও পানি না পাস তাহলে ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা, নাপাক থাকবি না, মাটিতে হাত মাইরা পাক হয়ে যাবি। কারণ পানি যেমন তাহির মুতাহহির, মাটিও এরকম তাহির মুতাহহির। মাটিও নিজে পাক, আরেকজনকে পবিত্র করার যোগ্যতা রাখে। আল্লাহু আকবার। এ কারণে কুকুরের লালা বর্তনে লাগলে মাটি দিয়া ডলতে হয়, এটা আরেকজনকে পবিত্র বানায় ফেলে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়াম্মুম শিখাইছে, ওযু শিখাইছে, গোসল শিখাইছে। এমএ পাস হয়ে গেছে, গোসলও পারে না, তায়াম্মুম করাও জানে না, ওযু করাও জানে না। হায়েজা হালত, নিফাসের হালত অতিক্রম করেছে, পবিত্র কেমনে হতে হয় জানে না। উঙ্গুলিতে নেল পালিশ লয়ে ঘুরে বেড়ায়, ফরজ গোসল হয় না তাও জানে না। নাপাক হাতে সন্তানদেরকে পাকায়া পাকায়া হালাল আয়োজনকে হারাম বানায় খাওয়াইতে থাকে। তাহারাতের মাসআলা, এই এত নিয়ম কানুন, এইগুলা শিখতে শিখাইতে লম্বা সময় চলে যায়। এমনকি এই পাক নাপাকির মাসাইলের ইখতিলাফ করাইতে যায় এক এক মাসাইলের উপরে 15 দিন অতিক্রম করে চলে যায়। শুধু পবিত্রতার ইখতিলাফ এগুলো বুঝাইতে যায়, কোন ইমাম কি বলছে, কোন ফকিহ কি বলে, এগুলো ছাত্রদেরকে বলতে থাকে। কারণ এই বিধান মানুষের আছে, কারণ মানুষ কুকুর বানর শুকর না, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। কারণ ওর কোনো পাক পবিত্রতার মাসাইল নাই। শায়েখ রেফাই রহমতুল্লাহ আলাইহি সরু রাস্তা দিয়ে যাইতেছে, এমন রাস্তা যেটা সিঙ্গেল যাওয়া যায়, আপ ডাউন হয় না, দুই পাশে নাপাক পানি আছে। শায়েখ রেফাই চলছে, অপর দিক থেকে কুকুর আসতেছে। রাস্তার কন্ডিশন চিকুন, যদি কুকুর রাস্তায় চলতে হয় তাহলে মানুষটাকে নাপাক পানিতে নামতে হয়, আর যদি মানুষ রাস্তায় চলতে হয় তাহলে কুকুরটাকে নাপাক পানিতে নেমে রাস্তা ছাড়তে হবে। দুইজনায় একেবারে দুই রিক্সা মুখোমুখি।
শায়েখ রেফাই ইশারা দিছি, কুকুর রে কয় নামো। কুকুর সামনের পাও উঁচা করে কয় তুমি নামো। শায়েখ রেফাই আবার বলে, এবার কুকুর কয় তুমি নামো। কিছু কিছু কুকুরেরও বুদ্ধিবাদি ভালো। আসহাবে কাহাফের পিছনে কুকুর চলতেছে, 7 জনে মিলে কুকুরে দাওয়া মারছে। কুকুর কয় ধাওয়া দিবি না, তোদের মাকসাদ যিনি মিল আছে তোগর লগে আমার মিল আছে, তোরা আল্লাহরে চাস, আমি কুত্তা হইলে কি হইব, আমিও আল্লাহ চাই। মাযহাব যেহেতু এক, তারায় দিস না মানে, ঠিক আছে তোরা ঘরে থাকিস আমি দরজায় থাকবো, ঠিক আছে তাহলে ঘরে ঢুকবি না কিন্তু দরজায় থাকবি কিন্তু। আল্লাহর কোরআন বলে ওরা ঘুমাইছে ঘরের ভেতরে আর কুকুর ঘুমাইতেছে দরজার ভেতরে। গুহার ভেতরে মানুষ আছে আর দরজার ভিতরে কুকুর আছে, কিন্তু কুকুরটা বুদ্ধিমান কুকুর। কোন কোন মুফাসসির তো বলছে এই কুকুর কথা বলেছে, ইশারা দেয় নাই। কুকুর মুখ খুলে কয় তারাস কেন, তারাস কেন, তোরা যারে পাইতে চাস আমিও তারে পাইতে চাই, তাহলে এক লগে যাই। কুকুর বলে ফেলেছে। শায়েখ রিফাইকে কুকুর বলে তুমি নামো, শায়েখ রেফাই বলে তুমি নামো। কারামাতুল আউলিয়াই হাক্কুন। কুকুরের জবান খুলা যায়। কুকুর বলে কিরে নিজেরে নিজে বড় মনে হয় নাকি? কে মনে করতেছ তুমি আমার চাইতে দামি হেললেগা আমারে নামতে কও, তুমি রাস্তায় চলতে চাও? শায়েখ রেফাই বলে না না না, উল্টা বুঝু কেন, তোমার চাইতে নিজেরে দামি মনে করি, বিষয়টা এমন না। কিন্তু আল্লাহ তোমাকে আহকাম দেয় নাই, আমাকে আহকাম দান করেছে। তোমার পুরাটাই না পাক, তোমার কোনো পাকের বিধান নাই, তুমি নামলে সমস্যা নাই, কিন্তু আমি বান্দার পাক না পাকের মাসাইল আছে, আমার নামলে ঝামেলা আছে, দোয়ার দরকার আছে।
তোমার ধোয়া পাখনা নাই, তোমার পাক না পাক নাই, আমার পাক না পাক আছে, তাই তুমি নামলে ভালো হয়। কুকুর সূক্ষ্ম বয়ান ছেড়ে দিয়েছে। কুকুর বলে, রেফাই, চামড়ার উপরে নাপাক লাগলে পানি ঢাইলা দিলে নাপাক সাফ করা সহজ, পাক হইয়া যায়। কিন্তু তুমি আমার চাইতে ভালো, এমন অহংকারের নাপাক যদি দিলে তোমার লাগে, চামড়ার উপরের নাপাক দূর করা সহজ, দিলের নাপাক দূর করা এত সহজ না।
শায়েখ রেফাই সাথে সাথে পানিতে নাইমা কুকুরের রাস্তা ছেড়ে দিছে। কুকুর চলে গেছে, ঘুইরা দেখে কুকুর নাই। বুঝা ফেলাইছেন কোন ইমতিহান হয়েছে। তার মানে হলো দেহের জিসিম যেমন নাপাক হয়, ভেতরের কলব তেমন নাপাক হয়। নাপাক কলবওয়ালাকে শয়তান পছন্দ করে, আর পাক কলবওয়ালাকে আল্লাহ পছন্দ করে। এজন্য বনি আদমের কলব দুই ভাগ, কিছু কলব পাক, কিছু কলব না পাক।
বদন যেমন পাক করতে হয়, কলবও পাক করতে হয়। কলব পাক করার যন্ত্র হলো ইবাদত।
জিকির করবে কলব পাক হয়, কোরআন পড়বে কলব পাক হয়, নামাজ পড়বে কলব পাক হয়, আল্লাহওয়ালার সোহবতে বসলে কলব পাক হয়,
কলব সাফ হয়। যাদের কলব সাফ হয় তারা আল্লাহর প্রিয় হয়। তাহলে কাপড়ও পাক না পাক আছে, দেহ পাক না পাক আছে, কলবও পাক না পাক আছে, আমল নামাও পাক না পাক আছে। যাদের আমল নামা পাক তাদের কবর নূর, যাদের আমল নামা না পাক তাদের কবরে আযাব।
এই জন্য আমল নামা পবিত্র করার জন্য তওবা দান করেছে। শুধু আমল নামার পাক না পাক না, কখনো জমিন না পাক হয়ে যায়। জমিনের হুকুম হলো জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদাও ওয়া তাহুরা। আল্লাহ তাআলা গোটা জমিনকে পাক বানাইছেন,
মসজিদ বানাইছেন। কিন্তু মানুষের কুকর্ম গুনাহ খাতার কারণে জমিন কখনো কখনো নাপাক হয়। এ কারণে জমিনও পাক করতে হয়। জমিন পাক করার তরিকা আলাদা, কলব পাক করার তরিকা আলাদা, কাপড় পাক করার তরিকা আলাদা, জেসেম পাক করার তরিকা আলাদা। সব তরিকা শিখাইতে ইলমে দিনের জরুরত হয়। এ কারণে কিতাবুল ওযু আছে, কিতাবুস সালাত আছে, যাকাত আছে,
কিতাবুত তহারাত আছে, ওযুর বাব আছে, তায়াম্মুমের অধ্যায় আছে,
আবার কিতাবুল জিহাদও আছে।
পানি দিয়া দেহ কাপড় পাক হয়, কিন্তু জমিনে যদি নাপাক বৈশা যায়, এ নাস্তিকবাদ আর কুফুরের নাপাক দূর পানি দিয়া হয় না। তখন মানব কলসে আটকায় রাখা আল্লাহর খাজানার থেকে দেওয়া লাল পানি ঢাইলা জমিন সাফ করতে হয়,
লাল রক্ত ঢেলে দিতে হয়। এরও মাসাইল আছে। এ কারণে হানাদাররা যখন এই দেশ নাপাক বানিয়েছিল, মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছিল, কাফেররা যখন যুগে যুগে ইমানদারদের ভূমিকে নাপাক করেছে, নবী পয়গম্বর আর ওলি আউলিয়া মুজতাহিদিন মুজাহিদিনরা গায়ের রক্ত ঢেলে দিয়ে জমিনের পবিত্রতাকে রক্ষা করেছে।